আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে করু আপনাদের নিরবতায় আমার কোন ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবে আপনাকে প্রণতি জানাবার স্থিরতা নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত শক্তিমান ভীম নকুল আপনি ধর্মপুত্র আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি যোগ্য ভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্ষুরোধার পথ আমার অজানিত আর্য পুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচরণ নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়া চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বলো সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আস্ফালনে ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীর ভোগ্য পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন ধৃতরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছো যেখানে সর্বোত্তম হবে তোমাকে শুধু কুমারী লক্ষ্যের থেকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণ প্রান্তরকে নিঃশ্বাস করে চলে যেতেন বনান্তরে এই দুধ সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী গন্ধর্ব প্রেরিত আর আমি ফান্ড বধূ এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিদিনীরা দূর গ্রাম থেকে আমাদের ব্যবহার করার জন্য নিয়ে আসে তাদের পশটা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল তেমনি উন্মুখ হয়ে আছে যারা আমার পতির আত্মীয় আর আমাকে বিলি দিচ্ছেন যারা তারা আমার পঞ্চ স্বামী বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু ওই তো সভাগৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো কোনো বাসনা নেই নেই ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থের সৌধ শিহরে যখন আপ পড়ত নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুঁতে চাইতো তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতি কিংশুকে প্রমোদ উল্লাস মধ্যে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তান করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্খিত নয় কোনো নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যৈষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন পুণ্য লগ্নে ধর্ম নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হ নকুল সহদে বিচ্যুত হয়েও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে হার অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রিয়সী নয় লজ্জা নয় ই গৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মকান যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোল্ধিত রাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিই না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিবদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর বাল্যে আমি ফিরিয়ে আনছি আবার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই আমি নই ভরত কুলবোধ আমি কৃষ্ণা যজ্ঞাগ্ন শুভতা শুধু নারী এক